বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। দেশ ও প্রবাসে যে যেখানে আমাকে শুনবেন সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজ আপনাদের সাথে কথা বলবো ইসলামপন্থীদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন হাতছাড়া হয়ে যাচ্ছে। কিভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। যাই হোক, মূল আলোচনা ফিরে যাচ্ছি। কিভাবে ইসলামপন্থীদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন হাতছাড়া হয়ে যাচ্ছে সে বিষয়টা হলো, দেখেন আপনি রাজনীতিতে কেউ কাউকে কখনো জায়গা দেয় না, জায়গা তৈরি করে নিতে হয়। নিজের কর্মকাণ্ডে দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করতে হয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আপনি যেরকম বৃক্ষ সেরকম ফলে আপনি পাবেন। তো রাজনীতিতে আপনার জায়গা তৈরি করতে হলে এখন দেশে যে চাঁদাবাজি হচ্ছে, এক বছর ধরে অন্তর্বর্তী সরকার আসছে, অনেক চাঁদাবাজি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। যদি ইসলামপন্থীরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে, ধরেন হিসাব হেফাজত ইসলামের কথা বলি, তাদের যে সংগঠন, তাদের যে লোকবল, তাদের এত সেনাবাহিনী, তাদের এত ক্যান্টনমেন্ট, যেটা হিসেব করা সম্ভব না, হিসাবের বাইরে। কিন্তু তারা যদি ইচ্ছা করত যে আমরা দেশ থেকে চাঁদাবাজ নির্মূল করব, রেল স্টেশন, লঞ্চঘাট, বাস স্টেশন, বাজারঘাট, সব জায়গায় যদি তাদের লোক বসিয়ে দিত মাদ্রাসা ছাত্রদের, যে আমরা এক মাস অভিযান পরিচালনা করব, সেটা হলো আমরা প্রশাসনকে সাহায্য করব। যেখানে চাঁদাবাজির চাঁদাবাজরা চাঁদাবাজি করতে আসবেন তাদেরকে আমরা প্রতিরোধ করব, তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করতো, তাহলে দেশের মানুষ তাদেরকে সাহায্য করতো। কারণ দেশের মানুষ শান্তি চায়, বাঁচতে চায়, স্বাধীনতা চায়, তারা শান্তিতে চলাফেরা করতে চায়, তারা চাঁদাবাজকে পছন্দ করে না। যদি হেফাজত ইসলাম এই কাজটা করতো তাহলে মানুষের হৃদয় জায়গা করে নিতে পারতো এবং মানুষ হেফাজতে ইসলামের মামুনুল হক সাহেবদের জয়গান জয় জয়কার করত। কিন্তু তারা সেটা করলেন না। এই দেশে আজও যদি কোনো সরকার চায় যে আমরা দেশের জনগণকে তিরিশ টাকা কেজি চাউল খাওয়াবো, দশ টাকা কেজি সার কৃষককে দেব, সেটা সম্ভব যদি দুর্নীতি আর চাঁদাবাজি বন্ধ করা যায়। অসম্ভব কিছু না, সদিচ্ছা থাকতে হবে, শুধু অভাব সদিচ্ছার। তো হেফাজত ইসলাম যদি তাদের ইশতেহারে এই ধরনের ভালো কিছু দিত তাহলে অবশ্যই মানুষ তাদেরকে ভোট দিত, বুকে টেনে নিত এবং ইতিহাস তাদেরকে এমন জায়গায় নিয়ে যেত তারা কল্পনার বাইরে। কিন্তু হেফাজতে ইসলাম সেটা করলেন না। কেন করলেন না জানে না, এখনও সময় আছে, তাদের শুভ বুদ্ধি উদয় হবে কি হবে না সেটাও জানে না, আল্লাহ পাকে ভালো জানেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সবশেষে আমার দেশ ভালো থাক, আমার দেশের মানুষ ভালো থাক। সবার শেষে আরেকটা কথা, বাংলাদেশের মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন অনেক ভালোবাসেন। তো এই বিষয়ে আরও ভিডিও দেব, যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।